Hello বন্ধুরা, একটি বিখ্যাত দিল্লি ঘরানার রেলা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথম থেকে শুনবেন, তাহলে খুব মজা পাবেন এবং খুব সহজেই শিখে যাবেন। আমি যেভাবে যে টেকনিকে আপনাদের শেখাই, আশা করি খুব সহজেই আপনারা বুঝতে পারছেন এবং আমাকে তার ফিডব্যাক আপনারা দিচ্ছেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো আরেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটি হলো আমি যে ধরনের টিউটোরিয়াল আপনাদেরকে দেখাই, আপনারা মতামত দিন, সেটা ভালো লাগছে কি খারাপ লাগছে। একটা কথা, একটা ওয়ার্ড, একটা শব্দ অন্তত ব্যবহার করুন, সেটি হবে আমার পরম প্রাপ্তি। শুরু করা যাক ত্রিতাল রেলা। তো বন্ধুরা, আজ ছিল ত্রিতালের একটি সহজ সরল রেলা। দিন নানা গেনে নানা ঘেনে দিন নানা গেনে।
দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে ঘেনে নে তিনটা আঙুল দিয়ে ঘেনে দিন। দিন কি হচ্ছে? তবলার সুর সাথে মায়া। দিন নানা দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে তিন নানা কেনে নানা কেনে তিন নানা কেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে তিন নানা কেনে নানা কেনে তিন নানা কেনে দিন নানা ঘেনে দিন নানা তবলার সুরে ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন, that means ধিন। দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে তিন নানা কেনে নানা কেনে তিন নানা কেনে। এই বলটি বাজছে। দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে তিন নানা ঘেনে তিন নানা কেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন দিন। দিনটা দেখুন একটি গিয়ে সুন্দর করে সুরে আর কিনারার মধ্যে একটা দারুণ মিশ্রণ ঘটাচ্ছে। দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে, এই যে দিন একটা হ্যামারিং, দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে, একটি অফবিট থেকে এই ছন্দটা এই দিনগুলো বাজছে। দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে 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 দিন নানা ঘেনে।
তো ট্রাই করুন, নিশ্চয়ই পারবেন। খুব সহজ বোলবাণী, এখানে কিছুই নেই, শুধু রিয়াজ চাই, শুধু রিয়াজ। দেখবেন সাফল্য আপনার দোরগোড়া এসে গেছে। বিভিন্ন জায়গায় ঘুরতে লাগবে না, এখানে একটু ওখানে একটু, এই চ্যানেলে একটু, ওই চ্যানেলে একটু, এখান থেকে একটু গান, এই গানে কি ঠেকা পাচ্ছে একটু দিন, এসবে কিচ্ছু লাভ নেই, কোনো লাভ নেই। গানের ঠেকা বাজিয়ে কোনো লাভ নেই। হাত তৈরি করুন, দেখবেন আপনাকে লোকে ডাকছে, মানুষে ডাকছে যে না ইনি খুব ভালোভাবে বাজাচ্ছেন। তো এইটাই চাই আমাদের। আমার মূল উদ্দেশ্য এটাই যে আপনারা সবাই খুব সহজে দুর্মূল্য কিছু বস্তু, তবলার বোলবাণী আপনারা শিখে ফেলুন। আমি যতদিন আজ আপনাদের সাথে আছি, অনেক গালিগালাজ খেয়ে রয়েছি, আমি করে যাব। আমার এই প্রয়াস আপনারা থামাতে পারবেন না। যতই আমার চ্যানেলে এসে গালিগালাজ করুন, আমি আমাকে যতদিন ঈশ্বর সুস্থ রেখেছেন আমি আপনাদের সাথে আছি, থাকব। এটাই আমার শেষ কথা। আর বারে বারে এক কথাই বলি, আপনারা বিলম্বিত লয়ে প্র্যাকটিস করুন, দেখবেন তার একটা সুন্দর ফিডব্যাক আপনি পাবেন। আজ ছিল এই পর্ব, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।